হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। দেখো বন্ধুরা, আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, চুলটা খুবই কার্লিং চুল, দেখতে পাচ্ছ ভিডিও মাধ্যমে। তা ঠিক আছে বন্ধু, আমার সঙ্গে থাকো, সাথে থাকো। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবে, কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ঠিক আছে বন্ধু, দেখো সর্বপ্রথম আমি জল মেরে দিলাম, জলটা ফোড়া মেরে দিলাম। ঠিক আছে বন্ধু, ভালোভাবে চুলটাকে নেড়ে নিতে হবে, কার্লিং চুল দেখতেই পাচ্ছ ভিডিও মাধ্যমে। তা দেখো বন্ধুরা, আমি কিভাবে হেয়ার কাটটা করি। ঠিক আছে, তো আমার সঙ্গে থাকো, সাথে থাকো। যদিও ভিডিওটি একটু বড়, টেনে না দেখে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, স্টেপ বাই স্টেপ দেখাবো। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তা আমার সঙ্গে থাকো, সাথে থাকো। দেখো বন্ধু, আমি সেতে কমপ্লিট করে ফেলে নিয়েছি। ঠিক আছে, দু আঙুল মতন উঠাবো, বেশি উঠাবো না, বেশি উঠালে কাটিংটা বাজে হয়ে যাবে। দেখো বন্ধু, একই রকমের স্টেপ বাই স্টেপ দেখাবো। সর্বপ্রথম ছোট্ট ট্রিমার দিয়ে ফোর পয়েন্ট ফাইভ আমি কাটছি দু আঙুল দিয়ে। ঠিক আছে বন্ধু, দু আঙুল মেশিনটা চালাবো। ঠিক আছে, ওর থেকে বেশি চালালে হবে না। তা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিও মাধ্যমে। ঠিক আছে বন্ধু, তো আমার সঙ্গে থাকো, সাথে থাকো। দেখো দু আঙুল উঠাচ্ছি। ঠিক আছে বন্ধু, পেছুটা একটু বেশি উঠালেও অসুবিধা কিছুই নেই। চুলটা খুবই কার্লিং চুল, তা সুন্দর একটা লুক লুকে এনে দেবো বা ডিজাইন এনে দেবো। তা আমার সঙ্গে থাকো। দেখো বন্ধু, আমি কীভাবে হেয়ার কাটটা করছি তা ভিডিও মাধ্যমে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখো বন্ধু, ছোট্ট ট্রিমার দিয়ে ফোর পয়েন্ট ফাইভ লাগিয়ে আমি তিন সাইডে একই মাপে কাটবো। পেছুটা একটু বেশি উঠালেও অসুবিধা কিছুই নেই। ঠিক আছে, দেখো বন্ধু, তো আমি কিভাবে আমি হেয়ার কাটটা করছি, তো আমার সঙ্গে থাকো, সাথে থাকো। দেখো বন্ধু, আমার সাইড দিকে কাটা কমপ্লিট হয়েছে, ব্রাশ দিকে পরিষ্কার করে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো আবার এই সাইডটা একই মাপে কাটবো। ঠিক আছে বন্ধু, দেখো আমি চিরুনি দিয়ে সর্বপ্রথম সেতেটা বের করে নেবো। ঠিক আছে বন্ধু, বের করে নিতে হবে। বের করে নেওয়ার পরে দু আঙুল দিয়ে ছোট্ট ট্রিমার দিয়ে হালকা হাতে কাটতে হবে। ঠিক আছে বন্ধু, দেখো মেশিনটা দু আঙুল বেশি ওঠালে হবে না, একই মাপে করতে হবে কাজটা। ঠিক আছে বন্ধু, দেখো আমি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। দেখো আমার তিন সাইড কাজা কমপ্লিট হয়ে গেছে। দেখো ব্রাশ দিয়ে আবার ঝেড়ে পরিষ্কার করে দিলাম, এই যে ঘুরিয়ে। ঠিক আছে বন্ধু, দেখো এবার শীতে করার পরে একটু উপরের সাইডে চুলটা আমি কাটবো, তার জন্য ক্লিপ দিয়ে লাগানো খুব জরুরি। দেখো বন্ধু, বড় বড় সাইডে চুলগুলো আছে, এই চুলগুলো আমি বড় এই যে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি বন্ধু পুরো সাইডটা। ঠিক আছে বন্ধু, ঘুরিয়ে দেখিয়ে দিলাম। সাইডে যে চুলগুলো বড় বড় হয়ে আছে ওটা আমি বড় ট্রিমার দিয়ে চিরুনির সাহায্যে সুন্দর করে ম্যাচিং করে দেবো। দেখো বন্ধু, আমি কিভাবে ম্যাচিং করছি, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে, টেনে দেখলে কিচ্ছু বুঝতে পারবে না। ঠিক আছে বন্ধু, আমি স্টেপ বাই স্টেপ দেখাবো, তা ভিডিওর মাধ্যমে ঘরে বসে শিখে যাবে। ঠিক আছে বন্ধু, খুব সিম্পল হেয়ার কাটিংটা, খুব ম্যাচিং হেয়ার কাটিং, খুব গুরুত্বপূর্ণ। ঠিক আছে বন্ধু, ভিডিওতে দেখো বন্ধু আমি কিভাবে চিরুনি আর বড় ট্রিমার দিয়ে উপরে চুলগুলো সুন্দরভাবে আমি ম্যাচিং করে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, এইভাবে কাটিংটা করতে হবে। দেখো তোমার সঙ্গে আমি শেয়ার করছি। দেখো বন্ধু, আমি নিচের সঙ্গে উপরটা ম্যাচিং করে দিচ্ছি। ঠিক আছে, দেখো বন্ধু, আমি কিভাবে ট্রিমার আর চিরুনির সাহায্যে আমি কাটিং করছি। এই সাইডটা কাটার পর পেছনটা করতে হচ্ছে। ঠিক আছে বন্ধু, একইভাবে দেখো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটি অত অবশ্যই সাবস্ক্রাইব করবে। ঠিক আছে, ভিডিও দেখো বন্ধু কীভাবে আমি সাইডে চুলগুলোকে একই মাপে বড় ট্রিমার দিয়ে আমি কাটিং করছি। আর এই চিরুনি যেভাবে চালাতে হবে, সর্বপ্রথম টেপার করে চালাতে হবে, সোজা করে চালালে কাটিংটা ভালো হবে না, ম্যাচিংটা সুন্দর হবে। টেপার করে যত চালাবে তত ম্যাচিংটা খুব সুন্দর হবে। দেখো বন্ধু, আমি সবসময় টেপার করে চালাচ্ছি চিরুনিটা। ঠিক আছে বন্ধু, আমি কীভাবে চিরুনি ধরছি বা কীরকম চালাচ্ছি দেখো বন্ধুরা, এইভাবে চালালে কোনো রকম অসুবিধা হবে না, ম্যাচিংটা নিচে থেকে উপরটা একই রকমভাবে হয়ে যাবে। দেখো আমার কাটা কমপ্লিট হয়ে গেছে, সাইডে ম্যাচিং করা, এই যে ব্রাশ দিয়ে আমি পরিষ্কার করে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, তো দেখো সাইডে চুলগুলো আমি আজই দেখে নিচ্ছি ঠিকঠাক আছে কি না। ঠিক আছে, দেখো বন্ধু একটু অসুবিধা লাগছে, তার জন্যে এই যে ট্রিমার দিয়ে আমি রাউন্ডটা পরিষ্কার করে নেবো সুন্দরভাবে। ঠিক আছে, আগে থেকেই লাইনটা আমি পরিষ্কার করে নিচ্ছি। ঠিক আছে, এরপরে ব্লেড দিয়ে আমি পরিষ্কার করে দেবো। ঠিক আছে বন্ধু, দাড়িটা এখনও কাটিং হয়নি, দাড়িটা পরে কাটিং করে পুরো একদম ফুল ফিনিশিং দেখিয়ে দেবো। ঠিক আছে বন্ধু, দেখো আমি এখন ট্রিমার দিয়ে গোল করে রাউন্ডটা ছাঁট পরিষ্কার করছি, মানে দাগিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, এরপরে ব্লেড লাগাবো, তার পেঁচুটা একদম ব্লেড লাগাবো না, লম্বাই থাকবে। ঠিক আছে বন্ধু, দেখো আমার ট্রিমার দিয়ে রাউন্ড দাগানো কমপ্লিট হয়ে গেছে। ঠিক আছে বন্ধু, দেখো আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এই যে একটু বড় বড় চুল রয়ে গেছে, এটা কাঁচি কাঁচি আর চিরুনির সঙ্গে আমি সেটিং করে দেবো। দেখো বন্ধু, হালকা হালকা জাস্ট আমি সেটিং করে দিচ্ছি উপরের সঙ্গে ম্যাচিং করে। প্রথমে ট্রিমার দিয়ে ফোর পয়েন্ট লাগিয়েছিলাম ছোট্ট ট্রিমার দিয়ে, তারপরে বড় মেশিন দিয়ে মেশিন দিয়ে বড় চিরুনি দিয়ে কাটিংটা করা হয়েছে। তারপরে দেখো বন্ধু, এবার চিরুনি আর কাঁচি দিয়ে ম্যাচিং করে দিচ্ছি, একবারে কমপ্লিট ফিনিশিং। ঠিক আছে বন্ধু, দেখো বন্ধুরা তো বুঝতেই পারছো ভিডিওর মাধ্যমে আমি কাটিংটা ফুল কাটিংটা দেখাচ্ছি। খুব সিম্পল একটা হেয়ার কাটিং বা খুব সুন্দর দেখাবে। ঠিক আছে বন্ধু, দেখো আমি ভিডিওর মাধ্যমে সমস্ত রকমের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, কোনো রকম অসুবিধা হলে আমার কমেন্ট করে জানাবে। দেখো বন্ধুরা, আমার ম্যাচিং হয়ে যাচ্ছে, কাঁচি দিয়ে জাস্ট একটু সেটিং করে নিচ্ছি উপর থেকে নিচে পর্যন্ত।
ঠিক আছে বন্ধু, দেখো হালকা হালকা করে পুরো আমি কমপ্লিট করে সাইড পেছু তিন সাইড আমি সব দেখে নিচ্ছি, হালকা হালকা করে সেটিং করে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, তো দেখো আমি কিভাবে সেটিং করছি, কাঁচি বা চিরুনি কীভাবে চালাচ্ছি দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমি সিম্পল ভিডিও মাধ্যমে কাজটা করে দেখাচ্ছি। সিম্পল একটা হেয়ার কাটিং, কাটিংটা খুবই গুরুত্বপূর্ণ। আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, তা আমার সঙ্গে থাকো, সাথে থাকো। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, আর বন্ধুরা চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তা চলো বন্ধু, দেখো আমি কীভাবে হালকা হালকা করে চিরুনি কাঁচি দিয়ে আমি ড্রেসিং করে নিচ্ছি তিন সাইডে একই রকমভাবে। ঠিক আছে বন্ধু, আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। কাটিংটা সুন্দর একটা লুক বা ডিজাইনে এনে দেবো, খুব সিম্পল হেয়ার কাটিং। ঠিক আছে বন্ধু, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। ঠিক আছে বন্ধু, দেখো আমার তিন সাইড অনেকটাই কাঁচি দিয়ে কাঁচি দিয়ে সেটিং করা কমপ্লিট হয়ে গেছে, হালকা হালকা সেটিং করা। ঠিক আছে বন্ধু, তাই দেখো এই যে আমার এই সাইডটা করলেই আমার কাঁচি দিয়ে কাটা কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে বন্ধু, দেখো দেখো বন্ধু আমার কাঁচি দিয়ে এখনও ড্রেসিং করা চলছে। এই যে আমার করা কমপ্লিট হয়ে গেছে। এবার ব্রাশ দিয়ে আমি পরিষ্কার করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ ভিডিও মাধ্যমে। ঠিক আছে বন্ধু, দেখো দেখো বন্ধুরা ঘুরিয়ে এই যে আমার ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিলাম। ঠিক আছে, দেখো বন্ধু, এবার উপরে চুলগুলো ক্লিপ দিয়ে একটা একটা খুলে নিচ্ছি। এবার উপরে চুলগুলো হেয়ারগুলোকে একটু একটু করে ছেঁটে দেবো, পুরো একদম কাটিং কমপ্লিট হবে। দেখো বন্ধু, সর্বপ্রথম আমি একটু জল ফোয়ারা মেরে নিলাম। ঠিক আছে, ভালোভাবে নেড়ে নিতে হবে। ঠিক আছে, জটটা ছাড়াতে হবে চিরুনি দিয়ে। ঠিক আছে বন্ধু, এবার চিরুনি দিয়ে জটটা ভালোভাবে ছাড়িয়ে, ঠিক আছে, চুলটা খুবই কার্লিং, তার জন্য একটু জল মেরে একটু ম্যাসাজ করে দিলাম, তারপর চুলটা সোজা হয়ে গেল। ঠিক আছে বন্ধু, দেখো বন্ধু, এবার চিরুনি দিয়ে আঁচড়িয়ে ওপরে চুলটা হালকা হালকা করে আমি ড্রেসিং করে দেবো। ঠিক আছে বন্ধু, দেখো উপরে চুল বেশ খুব বেশি খাটাবে না। ঠিক আছে বন্ধু, তো দেখো আমি উপর দিয়ে ব্যাক ব্রাশ করে আঁচড়িয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ ভিডিও মাধ্যমে। ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে জানাবে, আর বন্ধুদের শেয়ার করে দেখার সুযোগ করে দেবে। ঠিক আছে বন্ধু, এই যে আমি আঙুল চিরুনি আর কাঁচির মাধ্যমে হালকা হালকা করে প্রত্যেকটা ডগ আমি ছেঁটে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো উপর থেকে নিচে পর্যন্ত লম্বা করে উপর আঙুলের সাহায্যে উঠিয়ে অল্প অল্প করে ছেঁটে দিচ্ছি আঙ কাঁচি চিরুনি আর হাতে আঙুলের সাহায্যে। ঠিক আছে বন্ধু, দেখো দেখো বন্ধু, আমি উপরে চুলটা একটু একটু করে প্রত্যেকটা চুল আমি ছেঁটে দিচ্ছি। দেখো বন্ধু, এরপরে সাইডে এই যে কাটিংটা আমার হয়ে গেল উপরে চুলটা। ঠিক আছে বন্ধু, এবার সাইডে এক সাইড করে আঁচ দিয়ে আমি পুরো সাইডের সঙ্গে ম্যাচিং করে করে দেবো। ঠিক আছে বন্ধু, তা দেখো এই যে সাইডে আঁচ দিচ্ছি। এই যে যে হালকা হালকা লম্বা লম্বা বড় বড় চুল আছে এই যে, ঠিক আছে বন্ধু, এই চুলগুলো আমি দাঁত কাঁচি দিয়ে হালকা হালকা করে কেটে দেবো। ঠিক আছে বন্ধু, খুবই হালকার মধ্যে, তাহলে পুরো নিচে থেকে উপরটা উপরে চুলের সঙ্গে একদম পুরো সেটিং হয়ে যাবে। দেখো বন্ধু, আমি কীভাবে হালকা চিরুনি দিয়ে, হালকা চিরুনি কাঁচ দাঁত কাঁচি দিয়ে হালকা হালকা করে আমি কেটে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো সাইডে চুলটা কিন্তু উপরের সঙ্গে এবার পুরো মেকআপ বা সেটিং হয়ে যাচ্ছে। খুবই সিম্পল কাটিং, আর ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি, ঘরে বসে বন্ধুরা শিখে যাবে ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে। ঠিক আছে বন্ধু, দেখো ওই দিকটা কাটিং কমপ্লিট হয়ে গেছে। ওই দিকটা যেভাবে করেছিলাম ঠিক একইভাবে এই দিকটাও একই রকমভাবে আমি করব। ঠিক আছে বন্ধু, দেখো বড় বড় চুল, এই যে বুঝতেই পারছো। এই যে বন্ধুরা, আমি কাঁচি কাঁচি চিরুনির মাধ্যমে আমি হালকা হালকা করে কেটে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, দেখো আমি কিভাবে কাটিংটা করছি, পুরো নিচের সঙ্গে ওপরটা পুরো ম্যাচিং করে দেবো। ঠিক আছে বন্ধু, দেখো এই যে আমি চিরুনি আর কাঁচি সাহায্যে আমি উপরে চুলটা পুরো ম্যাচিং করে দিচ্ছি। কাটিংটা খুব গুরুত্বপূর্ণ আর ভিডিওটা খুবই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে ভিডিওটা। ঠিক আছে বন্ধু, তাহলে কাটিংটা পুরো শিখে যাবে। খুব সিম্পল হেয়ার কাটিং আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ঠিক আছে বন্ধু, দেখো আমার সাইড কাটা কমপ্লিট হয়ে গেছে। সামনে চুলটা কিন্তু কাঁচি দিয়ে সমান করে কাটবো না, হালকা হালকা উপরে উপরে একটু একটু ছেঁটে দেবো। ঠিক আছে বন্ধু, ছোটো বড়ো করে। দেখো বন্ধু, আমি চিরুনি আর কাঁচি তুলে তুলে হালকা হালকা ছেঁটে দিচ্ছি। আমার কাটা কমপ্লিট হয়ে গেছে। ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিলাম। করে দেওয়ার পরে এবার আমি এক সাইড দিয়ে আঁচ দিয়ে সুন্দর করে আমি আঁচ দিয়ে দেখে নেবো যে কাটিংটা ঠিকঠাক হয়েছে কি না বা সেটিংটাও ঠিকঠাক আসছে কি না। দেখো বন্ধু, আমি আঁচ দিয়ে দেখে নিচ্ছি। দেখো বন্ধু, ঠিকই আছে, কোনো অসুবিধা লাগছে না। দেখো বন্ধু, এবার দাড়িটা সেটিং করতে হবে। ঠিক আছে বন্ধু, তারপরে ফুল ফিনিশিংটা দেখিয়ে দেবো। ঠিক আছে বন্ধু, দেখো এই যে ব্লেড দিয়ে রাউন্ডে যে দাগানো ট্রিমার দিয়ে করেছিলাম, এবার ব্লেড দিয়ে রাউন্ডটাকে আমি পরিষ্কার করে করে নেবো। পরিষ্কার করে দিতে হবে, যত সুন্দর পরিষ্কার করা হবে তত সুন্দর কাটিংটা দেখাবে। ঠিক আছে বন্ধু, দেখো আমি কীভাবে ব্লেড চালাচ্ছি। ব্লেড চালাতে গেলে কোনো রকম ভয় করলে হবে না, আর কাটিং বা কাঁচি বা খুর চালাতে গেলে কোনো রকম ভয় করলে পরে কাটিংটাই বা কাজটাই বাজে হয়ে যাবে। ঠিক আছে বন্ধু, দেখো আমি কীভাবে চালাচ্ছি ব্লেড, তা তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, আর চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে বন্ধুরা। তা দেখো আমি কানে কীভাবে আমি ব্লেড চালাচ্ছি, কানটা ধরে ধরে। ঠিক আছে বন্ধু, আস্তে আস্তে চালাতে হবে, কোনো রকম ভয় করলে হবে না আর তাড়াহুড়ো করলে হবে না। ঠিক আছে বন্ধু, রাউন্ডটা যত সুন্দর করে করা হবে তত সুন্দর দেখাবে কাটিংটা। ঠিক আছে বন্ধু, দেখো এই সাইডটা হয়ে গেছে।
এরপরে এই সাইডটা করব একই রকমভাবে। ঠিক আছে বন্ধু, দেখো দেখো বন্ধু, আমি কানের কাছে ব্লেডটা লাগাচ্ছি। দেখো বন্ধুরা, কীভাবে আমি ব্লেডটা চালাচ্ছি, খুব ধরে ধরে, কোনো রকম তাড়াহুড়ো করলে হবে না। তাড়াহুড়ো করলে কাটিংটা বাজে হয়ে যাবে, রাউন্ডটা বাজে লাগবে। ঠিক আছে বন্ধু, দেখো আমি ব্লেডটা সুন্দরভাবে, যত সুন্দরভাবে চালানো হবে তত সুন্দর কাটিংটা দেখাবে। রাউন্ডটাই খুব ফিনিশিং করলে সুন্দর একটা কাটিং নতুন লুক দেখাবে। তো দেখো বন্ধু, খুব ধরে ধরে আমি চালাচ্ছি। ব্লেড খুব চালাতে গেলে কোনো রকম ভয় করলে হবে না, আস্তে আস্তে ধরে ধরে কাজটা করতে হবে। দেখো আমার রাউন্ড পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। পেছুটা কোনো রকমভাবে ব্লেড লাগাবে না, পেছুটা একই রকম লম্বা থাকবে। তা ব্রাশ দিয়ে পরিষ্কার করে দিলাম। ঠিক আছে বন্ধু, এবার উপরে চুলটাকে আমি ব্যাক ব্রাশ করে আঁচড়িয়ে আমার কমপ্লিট ফিনিশিং দেখাবো। ঠিক আছে বন্ধু, হালকা করে ঘুরিয়ে আমি দেখিয়ে দেবো। তা দেখো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করে জানাবে, চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ঠিক আছে বন্ধুরা, দেখো আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি ফুল আমার হেয়ার কাটিংটা কমপ্লিট। দেখো বন্ধুরা, আমি কীভাবে হেয়ার কাটিংটা করে করলাম তা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে আর শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। ঠিক আছে বন্ধু, আজ এইটুকু। দেখো বন্ধু, আমি ফুল হেয়ার কাটিং কমপ্লিট ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধু, আজ এইটুকু, পরে ভিডিওতে আবার দেখা হবে। দেখো বন্ধু, ফুল হেয়ার কাটিংটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমি হেয়ার কাটিংটা করে দেখালাম বা কাজটা করে দেখালাম আর কথা দিয়ে বলেও আমি বুঝিয়ে দিলাম। ঠিক আছে বন্ধু, বুঝতে যদি কোনো অসুবিধা হয় তা কমেন্ট করে জানাবে। ঠিক আছে বন্ধু, আর চ্যানেলটা এখনও যারা বন্ধুরা যে সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে সর্বপ্রথম নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো বন্ধু, আজ এইটুকু, পরের ভিডিওতে আবার দেখা হবে। আসি বন্ধু।